জব করেছি সেভেন ইয়ার্স মাল্টিন্যাশনাল কোম্পানিতে। আমি প্রফেশনাল কেরিয়ার থেকে ফ্যামিলি কেরিয়ারে সুইচ করেছি। কি যে আপুরা যারা আছেন স্বাবলম্বী হন, সেটা কিভাবে হবে not so আপনাকে বাইরে যেতে হবে না। আপু আমার ভাইরাল হওয়ার ইচ্ছা নাই, আমি জানি আমার ফুড যারা খাবেন অবশ্যই আমার কাছে আবারও আসবেন।
যাবেন
খুব দ্রুত যারা উঠে যায় তারা দ্রুত নেমে যায়।
দ্রুতই পড়ে যায়। হ্যাঁ,
খুব ভালো লাগে আপু শাড়িটা, মানে শাড়ি দেখলেই মনে হয় কি যে এটা আমার জিনিস।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন আপু? Thank you আমাদের এখানে আসার জন্য।
আলহামদুলিল্লাহ আপু।
আর আপনাকে খুব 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 সুন্দর লাগছে, আবারও বলছি।
আপুর আর আমার যে শাড়িটা পরা আমাকে একটু দেখাও। এই শাড়িটার ওনার কিন্তু আপু, আপুর ওখান থেকেই নেওয়া এবং আপুর পেজের নাম হলো ওয়্যার হাউস বাই শারমিন নাহার।
শারমিন নাহার। জি,
খুবই সিলেক্টিভ প্রোডাক্ট আপুর কাছে থাকে। আপু যেটা এখন সেল করবে মনে করো মার্কেটে ওটা আরো ছয় মাস এক বছর পরে অ্যাভেলেবেল হবে।
রাইট, জি।
তো আমরা এখন আপুর সাথে কথা বলবো এবং জানবো আপুর যাত্রাটা কিভাবে শুরু।
আচ্ছা, আমার হচ্ছে আমি অনেক লেটে এসে শুরু করেছি, আসলে একদম শখের বসে। শাড়িটা হচ্ছে আমি আমার পেজেও বলি যে শাড়ি হচ্ছে আমার জান প্রাণ। শাড়ি এত পরতে পছন্দ করি, সো that আমি যেটা পরতে পারবো, আমাকে যেটা ভালো লাগবে সেরকম সিলেক্টিভ আইটেম নিয়ে আমার শুরু, যাত্রা শুরু। খুব ছোট পরিসরে, এখনো ছোট পরিসরে গুটি গুটি পায়ে চলছে। আহ, জি আপু, আমি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার ছিলাম।
আপু, আমরা তো জানি যে আপনি ইঞ্জিনিয়ার ছিলেন, ইঞ্জিনিয়ারিং ছেড়ে কেন বিজনেস?
হ্যাঁ, আসলে জব, আমি জব করেছি সেভেন ইয়ার্স মাল্টিন্যাশনাল কোম্পানিতে।
সেটা ছেড়ে কেন বিজনেস?
এরপরে ফ্যামিলি, বাচ্চা কাচ্চা অ্যাজ ইউজুয়াল আমাদের বাঙালি সমাজে যা হয়, সেখান থেকে জব ছেড়ে দিয়ে আবার এই যে গুটি গুটি পায়ে আপনাদের জন্য, আমার নিজের জন্য, নিজের ভালো লাগার জন্য।
কেমন লাগে এখন?
খুব ভালো লাগে আপু শাড়িটা, মানে শাড়ি দেখলেই মনে হয় কি যে এটা আমার জিনিস, এটা আমার প্রোডাক্ট, লাইক এরকম। সো শাড়ি আপনাদেরকে সাজাতে পারলে তো ডেফিনেটলি আমার খুব খুব ভালো লাগে।
এবং আপু খুব ভালো রান্না করে। আপুর একটা কুকিং চ্যানেল আছে কি নাকি কুকিং পেজ?
হ্যাঁ জি, না পেজ আছে আমার, একটা রেস্টুরেন্টও আছে এবং ক্যাটারিংও আছে।
ওটা আর নামটা বলে দিবেন আপু ওটা।
এটা হচ্ছে আফগানি কাবুলিওয়ালা এবং তাজিক কাবুলিওয়ালা। সেই সাথে আমার পেজ থেকেও আপনি অর্ডার করতে পারবেন।
ওকে, সো আপু জানি যে আপনি এগারো বছর একদম রেস্টে ছিলেন, সেখান থেকে এখন নিউলি আবার বিজনেস উইমেন।
একদম একদম।
ওই সময় কেমন লাগতো ওই এগারো বছর আপনি যখন সব ছাড়া ছিলেন?
জি আপু, আসলে এটা হয় কি যে আপু, অনেকে মনে করে, আমার কাছে মনে হয় মেয়েদের কেরিয়ার হচ্ছে দুটো, একটা ফ্যামিলি কেরিয়ার, একটা হচ্ছে আমাদের প্রফেশনাল কেরিয়ার। তা আমার কাছে মনে হয়েছে আমি প্রফেশনাল কেরিয়ার থেকে ফ্যামিলি কেরিয়ারে সুইচ করেছি। আমার বেবিদেরকে সময় দেওয়া, ওইটাও তো আমার একটা ইনভেস্টমেন্ট, তাই না? আমার বাচ্চারা যখন বড় হচ্ছে, ওরা একটা প্রপার ডেভেলপমেন্ট পাচ্ছে, ওটাও কিন্তু আমার ফিউচার ইনভেস্টমেন্ট। সো আসলে এটাকে আমি এভাবে না দেখে যারাই আমার মতো আছে সবাইকে বলবো যে এটা আসলে মন খারাপ করার কিছু না। এটা মনে হয় যে একটা কেরিয়ার থেকে আরেকটা কেরিয়ারে সুইচ করা, রাইট?
সুইচ করা শুধু অনেকে ডিপ্রেস হয়ে যায়, আপনার ভেতরে কি কখনো ওরকম হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ডিপ্রেস হয়ে যায়। আসলে হয় কি, একটা কিছু তো হয়েছে, সেটা হচ্ছে আমার মনে হতো আমি আমার নামটাকে মিস করছি, because আমার অফিসে আমাকে আমার নামে ডাক্তার শারমিন, যেটা এতদিন পরে এসে আবার আমাকে যে আপনারা ডাকছেন, এইটা একটা মিসিং ছিল, এটা ট্রু ফ্যাক্ট।
মেয়েদের জন্য কি মনে হয় যে সবার কি কাজ করা উচিত? ওদের আমাদের যারা এখনো ঘরে বসে আছে,
আপু আসলে আজকাল হয়েছে কি, এত কাজের স্কোপ হয়েছে। আমরা যখন ছিলাম আমাদের জব বলতে আমরা বুঝতাম যে বাইরে কোথাও কাজ করা, বাট এখন ঘর থেকে এত সুন্দর করে কাজ করা যায়। আমি সাজেস্ট করবো মেয়েদের সলভেন্ট হওয়া খুব দরকার। এটা আমি আমার পেজে রেগুলার লিখি যে আপুরা যারা আছেন স্বাবলম্বী হন, সেটা কিভাবে হবে not so আপনাকে বাইরে যেতে হবে, আপনি যেভাবে কমফোর্টেবল আপনি আপনার মেধা দিয়ে সেভাবেই হোক।
ঠিক কত টাকা নিয়ে আপু আসলে একটা বিজনেস স্টার্ট করা যায় বলে মনে করেন?
আপু আমি উনিশটা শাড়ি দিয়ে শুরু করেছিলাম, সেভেন্টি থাউজেন্ড এরকম, বাট এখন আলহামদুলিল্লাহ আমি বছরে চার থেকে পাঁচশো শাড়ি শাড়ি সেল করি। তো এখন বুঝতে পারছেন।
আলহামদুলিল্লাহ। সো অ্যাটলিস্ট আপনি যদি আগে মেন্টালিটা ঠিক করতে হবে যে আমি বিজনেস করব।
জি, রাইট। হুম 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 হ্যাঁ, আপনি যে কাজটাকে ভালোবাসেন সেখানে করেন। যেমন আমি যখন রান্না করি, আমাকে সবাই বলে তুমি ইঞ্জিনিয়ার হয়ে চুলা ঠেলতেছো, একদম পিওর বাংলা ভাষায় বললাম। বাট আমার কাছে মনে হয় যে রান্নাটা এমন একটা জিনিস, আমার খুব মন খারাপ থাকলেও আমি রান্না করি, খুব যখন মন ভালো থাকে আমি তখনও রান্না করি। সো এটা আমার ভালোবাসার জায়গা, কিচেনটা হচ্ছে আমার একটা ভালোবাসার জায়গা। সো ওখান থেকে যেটা আপনি ভালোবাসবেন সেটাই আপনার জন্য বেস্ট।
কখনো যদি সুযোগ আসে যে আগারগাঁয়ে যারা ভাইরাল হয়ে যাচ্ছে সেখানে আপনার ফুডকে দেওয়ার, আপনি কি করবেন?
<laughs> না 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 আপু, আমার ভাইরাল হওয়ার ইচ্ছা নাই।
যাবেন?
আমি জানি আমার ফুড যারা খাবেন অবশ্যই আমার কাছে আবারও আসবেন। সো আমার মনে হয় এই ভাইরাল হওয়ার থেকে আপনি প্রোডাক্টের কোয়ালিটিতে যদি মনোযোগ দেন, ফোকাস করেন, সেক্ষেত্রে আপনার পিছনে যেতে হবে না।
ফোকাস করে
খুব দ্রুত যারা উঠে যায় তারা দ্রুত নেমে যায়।
দ্রুতই পড়ে যায়। হ্যাঁ, Thank you so much আপু।
রাইট, হ্যাঁ। Thank you আপু, ভালো থাকবেন, আবার আসবেন। জি, thank you.